বাসায় বানানো যে কোনো খাবারই কিন্তু যেমন হয় সুস্বাদু তেমন হয় স্বাস্থ্যসম্মত। হ্যালো, আসসালামু আলাইকুম, Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে বানাবো মিট বল, চিকেন বল বা যেটাকে বলে কোপ্তা, যাই বলেন না কেন ওই একটা ইনগ্রেডিয়েন্টস দিয়েই কিন্তু আসলে এগুলো বানানো হয়, নাম ভেদে অনেক রকম হয়ে থাকে। তো আজকে আমি যেটা বানাতে এসেছি বেসিক্যালি হচ্ছে বাচ্চাটার, আমার ছোট ছেলের একটু পছন্দ এগুলো। ওরা যেহেতু মাংস খেতে চায় না, আসলে আমাকে এভাবেই করে দিতে হয়। তো খালা খুব ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছে। আজকে কিন্তু খালাই সব করছে, আমি শুধু একটু ভিডিও করছি, কারণ খালা হচ্ছে জানে যে কি কি দিতে হবে এবং আসলে আমি কীভাবে বানাই সেটা সে তো দেখে। তো আজকে নিজে নিজেই বললো যে আজকে আমি বানাবো, তুমি ভিডিও করবা। তো খুব সুন্দর করে কিন্তু সে তার মতো করেই মানে যতটুকু প্রয়োজন ততটুকুই সব কিছু নিচ্ছে। আর এই যে পেঁয়াজ কুচি করে নিচ্ছে, একদম কুচি করে আগেই সে নিয়েছে। আমি ভেবেছিলাম চপার দিয়ে একদম চপ করে দিব, কিন্তু খালা বললো আমি চিকন করে কেটেছি, তোমার আর সমস্যা হবে না। আমি ইচ্ছা করলে এটা কিন্তু কোপ্তার মতো করে রান্নাও করতে পারি। এটা আমি এমনভাবে রেডি করেছি আর কি, আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। তো সুন্দর মতো করে আদা রসুন জিরা পেস্ট যা যা দরকার, যেহেতু মাংস একটা যেহেতু গন্ধ আসবে তাই এজন্য আমাদেরকে মশলা অবশ্যই ব্যবহার করতে হবে, বিভিন্ন রকমের সস ব্যবহার করতে হবে। এই সসটা না পড়তেই চাচ্ছিল না, যেটা একদম নতুন ছিল, প্যাকেট খুলেছি মাত্র মুখটা, তো একটু সময় লাগছিল। ওয়েস্টার সস, তারপর হচ্ছে সয়া সস এবং হচ্ছে টমেটো সস, তিনটা সসই কিন্তু আমি একসাথে দিয়েছি। একসাথে দিয়ে আমি আগে একটা মানে বাটির মধ্যে রেডি করেছি যেন খুব বেশি না পড়ে, এটার জন্য সত্যি কথা আমি আমার পরিমাণ মতো দিলাম। আর যেহেতু লবণ দেওয়া হয়েছে বুঝেই কিন্তু সয়া সসটা দিতে হবে, বেশি করে সয়া সস দিলে কিন্তু লবণের পরিমাণটা বেড়ে যাবে। সো বুঝতেই পারছেন তেমন একটা ভালো লাগবে না খেতে লবণ লাগলে। আর এদিকে হচ্ছে আমি কি বলে এটাকে মানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, যেন একটু বাইন্ডিংসের জন্য একটু প্রয়োজন হয়। এই যে খালা একেবারে কিভাবে মেখে ফেলেছে, হাতের উপরে বেচারের পড়ে গিয়েছিল। এটা খুব সুন্দর করে মাখবে খালা, মেখে কিন্তু প্রায় 1 ঘন্টা আমরা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর খালা সকল কাজ সারার পরে কিন্তু একদম আসরের নামাজটা পড়ার পরে কিন্তু আমরা দুজনেই বানাতে বসলাম। কারণ হচ্ছে গিয়ে খালাকে বলেছিলাম, খালা একটু রেস্টে না রাখলে খেতে ভাল লাগবে না, দেখেন হাতে তেল ভরে গেছে। তো খালা একটু সাইজ করে দিচ্ছিল, আমি একটু গোল গোল করে রাখছিলাম, মানে একটু মিষ্টির মতো করতে চেয়েছিলাম যে একটু লম্বা লম্বা করতে, কিন্তু পরে ভাবলাম যে না, খেতে ভালো বা সরি দেখতে ভালো লাগবে না। আর পানি সুন্দর মতো গরম করে নিয়েছিলাম, পানির মধ্যে কোনো কিছু দিবে না, শুধুমাত্র পানি। আর যদি তেল একটু দিতে চান তেল দিতে পারেন, তবে আমার তেল লাগবে না, কারণ হচ্ছে আমি কিন্তু এটার মধ্যে তেল দিয়ে কিন্তু মেখেছিলাম, প্লাস তেল দিয়ে বানিয়েছি, এই জন্য কিন্তু আর পানিতে তেল দিইনি। আর অনেকে মনে করতে পারেন মনে হয় ভেঙে যাবে, আসলে ভেঙে যাবে না, এটা যখন শক্ত হয়ে যাবে সুন্দর মতো এরকম মানে উপরের দিকে শুধু ভাসতে থাকবে মিষ্টির মতো। এই তো এখন আমার কিন্তু পুরোপুরি কুক করবেন আপনারা, বারে বারে বলছি মুরগির মাংসটা পুরোপুরি কুক করে রাখবেন। আর যেহেতু যখন ভাজবেন তখন আর কোনো টেনশন থাকবে না, কাঁচা পাকা নিয়ে কোনো প্রবলেম থাকবে না, শুধু সুন্দর করে একটু ভেজে নিলেই হবে। আর তারপরে আপনারা ইচ্ছা করলে রান্না করতে পারেন, বাচ্চাদেরকে এমনি দিতে পারেন খেতে। আমার দুই বাচ্চা তো এমনিই খেয়েছে সত্যি কথা। সন্ধ্যার দিকে যেটুকু ওদেরকে ভেজে দিয়েছিলাম, আর সাথে গতকালকে যে দেখেছিলেন শাসলিক সেটাও কিন্তু ভেজে দিয়েছিলাম, সেটা আর এখানে ভিডিও করিনি। আর সুন্দর করে ভাজার পরে কিন্তু পরিবেশন করতে দেখতে কিন্তু ভালো লাগে, একেবারে মিষ্টির মতো হয়েছে কিন্তু। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, খেতে কিন্তু চমৎকার লেগেছে। আল্লাহ হাফেজ।